নমস্কার, আমি Astrologer Piyali Mukherjee. আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অনেক শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমি আলোচনা করব সিংহ রাশি এবং সিংহ লগ্নে জ্যৈষ্ঠ মাস কেমন যাবে, চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাস কেমন যাবে, অর্থাৎ মের পনেরো তারিখ থেকে জুনের চোদ্দো তারিখ, দু হাজার চব্বিশের মের পনেরো তারিখ থেকে জুনের চোদ্দো তারিখ অবধি কর্কট এই সিংহ রাশি এবং সিংহ লগ্নে জাতক জাতিকাদের কীরকম যাবে সেইটুকু সেই কথা নিয়েই আজকের আলোচনা। প্রথমেই বলি, সিংহ রাশি এবং সিংহ লগ্নে জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট শুভ সময় এই মাসটি। কর্মস্থানে একসাথে রবি, শুক্র এবং বৃহস্পতির যোগ, এটা কিন্তু ভীষণ শুভ। বিশেষ করে বৃহস্পতি ভীষণ শুভ ফল দেবে সিংহ রাশিকে। যা যা বাধা কাজ ছিল, মানে কাজ আটকে ছিল, বাধা পড়েছিল, সেই সব বাধাগুলো কেটে যাবে। নতুন যোগাযোগ আসবে, অর্থনৈতিক উন্নতি ভীষণ হবে, প্রচুর ফ্লো, টাকার কিন্তু সমস্যা হবে না, বা কোনো না কোনোভাবে যদি প্রচুর অর্থেরও দরকার পড়ে বা কোনো কিছু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অর্থ ঠিক জোগাড় হয়ে যাবে। নতুন গাড়ি, বাড়ি বা অন্য কোনো জমি সংক্রান্ত ব্যাপারেও যদি আপনারা ইনভেস্ট করতে চান তাহলে অবশ্যই করতে পারেন, ভীষণ শুভ সময়। অর্থনৈতিক উন্নতি। অষ্টম ঘরে রাহু মঙ্গলের অবস্থান কিন্তু শারীরিক জায়গাটায় সমস্যা দিতে পারে। ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, রক্তপাত, পড়ে যাওয়া, কেটে যাওয়া, অপারেশন, রক্তজাত রোগ, গাইনিক্যাল প্রবলেম মহিলাদের ক্ষেত্রে অথবা পুরুষদের ক্ষেত্রে হাই প্রেশার, সুগার, পাইলসের প্রবলেম, এই ধরনের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। যথেষ্ট সাবধানে থাকা। তাছাড়া সিংহ রাশি এবং সিংহ লগ্নে জাতক জাতিকাদের যাদের রাহু মঙ্গল খুব একটা শুভ নয় তারা কিন্তু অবশ্যই ভীষণ সাবধানে থাকুন, কারণ যেহেতু অষ্টম ঘরে রাহু মঙ্গলের যোগ, এটা কিন্তু একটা বড় কোনো দুর্ঘটনা অবশ্যই ঘটাতে পারে। আচ্ছা, দাম্পত্য ঘরে শনির অবস্থান, সপ্তম ঘরে শনির অবস্থান কিন্তু খুব একটা শুভ ফল দেবে না। স্ত্রীর সাথে সমস্যা হতে পারে। শনি যাদের শুভ নয় তাদের কিন্তু বিচ্ছেদের জায়গা বা দাম্পত্য একটা বড় কোনো কলহ, এই ধরনের সমস্যা হতে পারে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু ঝামেলা বা অশান্তি, এসব ছোটোখাটো জিনিস, ছোটোখাটো সমস্যা থেকে বড় কোনো অশান্তি, এগুলো হতে পারে। আর শনি শনি যাদের শুভ, সিংহ রাশি অথবা সিংহ লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি যাদের ভীষণ শুভ তাদের কিন্তু এই মাসটা অত্যন্ত শুভ সময়। মানে শনিদেব কিন্তু ছাপ্পার ফাড়কে দেবে, যেটা বলছি, মানে কাজের জায়গা বলুন বা অর্থনৈতিক জায়গা বলুন, ব্যবসা বলুন বা যে কোনো জায়গায় কিন্তু শনি প্রচণ্ড শুভ ফল দেবে। তার সাথে সাথে বৃহস্পতি শুভ ফল দেবে, রবি শুভ ফল দেবে। যেহেতু সিংহ রাশি এবং সিংহ লগ্নে জাতক জাতিকাদের এমনি রবি ভীষণ স্ট্রং, একাদশ ঘরে দশম ঘরে রবির অবস্থান কিন্তু ভীষণ মানে একটা ভালো যোগাযোগ সৃষ্টি করতে চলেছে। যারা উচ্চশিক্ষার ঘরে রয়েছে, সিংহ রাশি সিংহ লগ্নের লোকেরা যারা উচ্চশিক্ষার ঘরে রয়েছে তাদের ভীষণ শুভ যোগ রয়েছে, তারা ভালো যোগাযোগ পাবে বা ভালো রেজাল্ট হবে, যোগ্যতা অনুযায়ী বেশি অন্তর নাম্বার পেতে পারে বা যে কোনো যেটা শুভ, বাইরে বিদেশে যাওয়ার যোগ রয়েছে, বাইরে কোনো রকম রাজ্যের বাইরেও কোনো রকম কোনো সুযোগ সুবিধা এরা পেতে পারে। কিন্তু যাদের সেকেন্ডারি এডুকেশনের মধ্যে যারা রয়েছে, মানে হায়ার সেকেন্ডারি অবধি যারা রয়েছে, যারা পড়াশোনা করছো, তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো রেজাল্ট আসা আশানুরূপ রেজাল্ট নাও হতে পারে। কেতু বুধ হওয়ার, কেতু বুধ একসাথে থাকার ফলে যোগ্যতা অনুযায়ী মূল্যায়ন নাও হতে পারে, অনেক সময় কিন্তু ইয়ার লস হতে পারে, অথবা ভালো পরীক্ষা না হতে পারে, ভালো পরীক্ষা দিয়ে নাম্বার ভালো না হতে পারে, ভালো জায়গায় ভর্তির ক্ষেত্রে হয়তো সমস্যা হতে পারে। এসব ছোটোখাটো সমস্যা কিন্তু থাকবে। বাকি সমস্ত কিছুই সিংহ রাশি এবং সিংহ লগ্নে জাতক জাতিকাদের থাকবে। শুধু বারবার একটাই অনুরোধ, মাথা ভীষণ ঠান্ডা রাখতে হবে। যে কোনো ডিসিশন নিতে গেলে মাথা ঠান্ডা করে রাখ এগোতে হবে, কারণ প্রত্যেকটা রাশি লগ্নের ক্ষেত্রে কিন্তু রাহু মঙ্গল অঙ্গারক যোগটি খুব একটা শুভ ফল দেবে না। সেই কারণেই জ্যৈষ্ঠ মাসটায় যতক্ষণ না মঙ্গল মেষ রাশিতে গমন করছেন ততক্ষণ কিন্তু একটা বেশ সমস্যার সৃষ্টি আমাদের মধ্যে করবে। সেই কারণে প্রত্যেকটা রাশির লগ্নে জাতক জাতিকাদেরই বলা মাথা ভীষণ ঠান্ডা রাখতে হবে। চেষ্টা করে, অবশ্য গরম যা পড়েছে তার মধ্যে মাথা ঠান্ডা রাখাটা খুব ভয়ানক ব্যাপার, মানে খুব চাপের ব্যাপার, তা সত্ত্বেও বলবো মাথাটা ঠান্ডা রাখা। আর যেহেতু বুধটা খুব একটা শুভ অবস্থানে নেই, সেই জন্য অনেক চিন্তা ভাবনা করে ডিসিশন নেওয়া, তাহলে আশা করি আসলে সব কিছুই তো আমাদের গ্রহ কন্ট্রোল করে না, যেগুলো গ্রহ কন্ট্রোল করে সেগুলো না হয় গ্রহের প্রতিকার করে করা যায়, কিন্তু আমাদের নিজস্ব স্বাধীন ইচ্ছাও তো রয়েছে, সেইটা যদি আমরা সঠিকভাবে নিতে পারি বা সঠিক পথে এগোতে পারি তাহলে কিন্তু কেউ আমাদের কোনো রকম বাইরে থেকেই হোক বা ভেতরের কোনো রিপুই হোক আমাদের কিন্তু কোনো ক্ষতি করতে পারে না। সেই জন্য এই জ্যৈষ্ঠ মাসটা প্রচণ্ড মাথা ঠান্ডা রাখা আর খুব বুদ্ধি করে অনেক চিন্তা ভাবনা করে ডিসিশন নেওয়া, এইটুকু করলে সিংহ রাশি এবং সিংহ লগ্নে জাতক জাতিকাদের কিন্তু খুব খারাপ হওয়ার মতো কিচ্ছু নেই। অর্থের জায়গা, মানুষের মেন এখন যেটা অর্থ, অর্থের জায়গা কিন্তু এদের মানে একেবারে ঢেলে অর্থ আসবে। ব্যয়ের জায়গাও খুব একটা খারাপ নয়, অর্থাৎ এরা সঞ্চয়ও করতে পারবেন। তো মোটামুটি সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের শুভ ফলই পাওয়া যাবে জ্যৈষ্ঠ মাসে। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন, মাথা ঠান্ডা করে রাখুন। নমস্কার।